24 এবং 25 নং আয়াত তিলাওয়াতের সৌভাগ্য অর্জন হয়েছে। ইনশাআল্লাহুল আজিজ এই দুই আয়াতের উপরেই সংক্ষিপ্ত আলোচনা, তফসির, ব্যাখ্যা পেশ হবে। আল্লাহ পাক সহি শুদ্ধ কোরআন ব্যাখ্যা করার, কোরআন শোনার, বোঝার, সহি শুদ্ধভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আগের আয়াতে একজন পুরুষের জন্য যে সমস্ত নারী মহিলা হারাম, যাদের বিবাহ করা বৈধ নয়, তাদের আলোচনা গিয়েছে। সেখানে আল্লাহ তাআলা বলছেন আরেক প্রকার মহিলা যেগুলো হারাম, তোর মধ্যে হলো ওয়াল মুহসানাতু মিনান নিসা, সতীতা মহিলা, অর্থাৎ যে মহিলা আরেকজনের স্ত্রী, এটা আপনি বিবাহ করতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। এটা এমনকি বিধর্মী কোনো মুসলমানের স্ত্রী হোক, সেটাকে আপনি যদি বলেন এটাকে আমি বিবাহ করবো, এটা হবে না। তা আরেকজন মহিলা যখন একজন পুরুষের স্ত্রী হিসেবে আছে, সেটার দিকে আপনার নজর করা হারাম, বিবাহ করার খেয়াল করাও হারাম, বিবাহ করাও হারাম। ইল্লা মা মালাকাত আইমানুকুম, হ্যাঁ, যদি কোনোটা তোমাদের আওতাধীন এসে যায়, সেটা হলো যে মুসলমানের সাথে কাফেরের যে যুদ্ধ হয়, সে যুদ্ধের মধ্যে যেগুলা যুদ্ধবন্দী হয়ে আসে, সে যুদ্ধবন্দী হয়ে আসা মহিলাগুলা, নারীগুলা কৃতদাসী সাব্যস্ত হয়। তো এটা যদিও আরেকজন কাফেরের স্ত্রী হয়ে থাকে, কিন্তু মুসলমানের যুদ্ধবন্দী হয়ে যখন মুসলমানের হাতে আসবে, তখন এটা দাসী হিসেবে সাব্যস্ত হবে, তখন এটা মুসলমানের জন্য জায়েজ হবে বিবাহ করা। কিতাবাল্লাহি আলাইকুম, আল্লাহ বলেন এটা তোমাদের উপর আমি আল্লাহর বিধান, সেই বিধান মেনে চলতে হবে। এই জন্য কেউ যদি আরেকজনের বউকে নিয়ে যায়, বলে আমি বিবাহ করছি, এটা বিবাহ হবে না, এই বিবাহ বৈধ নয়, এটা অবৈধ, এটা বিবাহ শুদ্ধ নয়। তো এইগুলা মুসলমানদের জন্য এই সমস্ত মহিলা আগে 13 প্রকার, এখানে আরেক প্রকার, টোটাল 14 প্রকার মহিলা আল্লাহ বলে দিয়েছেন যাদের বিবাহ করা বৈধ নয়। তো ওয়াউহিল্লা মা ওয়ারা যালিকুম, আল্লাহ বলছেন এর বাইরে যেগুলো আছে, 14 প্রকারের বাইরে যে সমস্ত নারী মহিলা, নারী আছে বা মহিলা আছে, এই সমস্ত নারীদেরকে বিবাহ করা তোমাদের জন্য বৈধ। এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম, এর বাইরে যা আছে সেগুলো তোমাদের জন্য বিবাহ করা হালাল করা হয়েছে। আন তাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, আল্লাহ তাআলা বলছেন তাও এইভাবে যে তোমরা তোমাদের সম্পদের মাধ্যমে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে তোমাদের জন্য বৈধভাবে গ্রহণ করবে, এটা আল্লাহ তাআলা বৈধতা দিয়েছেন। গায়রা মুসাফিহিন, এটা যৌন চাহিদা মেটানোর জন্য নয়। এখান থেকে শিয়া ফিরকা যেটা আছে, ইসলামের নামে শিয়া ফিরকা যেটা, এরা নেকাহে মুতা সাময়িক বিবাহকে বৈধতা দেয়। এরা মনে করে সাময়িকভাবে চুক্তিতে বিবাহ করা যায়, নাউজুবিল্লাহ। এবং আমি কিছু খবর আমার কাছে এভাবে পৌঁছেছে, অনেক জায়গায় হাতিয়া টাতিয়া বিভিন্ন জায়গায় এরকম বিবাহ নাকি হয়, যে ওখানে কাজ করার জন্য মানুষ আসে, 4 মাস কাজ করবে, ধান কাটবে, 4 মাসের জন্য কাউকে বিবাহ করে, নাউজুবিল্লাহ। এগুলো ইসলামের সম্পূর্ণভাবে হারাম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন মুহসিনিন, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ করে তাও মোহরানা আদায়ের মাধ্যমে একজনকে গ্রহণ করতে পারবে, এর বাইরে অন্য কোনো পন্থা নেই। তাই সাময়িক বিবাহ, নেকাহে মুতা, এই শুধুমাত্র নিজের যৌন চাহিদা মেটানোর জন্য বিবাহ, এই সাময়িকভাবে বিবাহ করা, এগুলো শরীয়তে বৈধতা নেই, এগুলো আল্লাহ তাআলা বৈধতা দেননি। হ্যাঁ, ইসলামের শুরুতে যেটা নেকাহে মুতা ছিল, এটাকে আল্লাহ নবী পরবর্তীতে হারাম ঘোষণা করেছেন এবং কোরআন থেকে ওটা হারাম হয়ে গেছে। গায়রা মুসাফিহিন, এটা স্পষ্টভাবে সে নেকাহে মুতাকে হারাম ঘোষণা দিচ্ছে। তাই সাময়িক বলতে কোনো বিবাহ নেই, চুক্তিতে বিবাহ হবে না, তোমাকে এতদিনের জন্য আমি বিবাহ করবো এরকম কোনো বিবাহ বন্ধন নেই। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি কথা বলছেন যে উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম, আমি যেগুলাকে হারাম করেছি এর বাইরে বাকিগুলো হালাল। তো এখান থেকে আমরা বুঝতে পারি কোন বস্তু হালাল হওয়ার জন্য, জায়েজ হওয়ার জন্য এত দূরে যথেষ্ট যে এটাকে হারাম করা হয় নাই। হারামের জন্য দলিল লাগে, জায়েজের জন্য, হালালের জন্য দলিল লাগবে না। কথা বুঝে আসছে? এই জন্য কোরআনে কোন কোন বস্তু হারাম সেটা বলা হয়েছে, যে কোন কোন বস্তু হালাল এটা বলা হয় না।
কোন কোন মহিলা হারাম সেটা বলা হয়েছে, কোনটা কোনটা জায়েজ সেটা বলা হয় নাই। হালাল হওয়ার জন্য দলিল লাগে না, হারামের জন্য কি লাগবে যে? এই জন্য আমরা যেগুলা বৈধ কাজ করি এগুলাকে যে সমস্ত বাতিল ফিরকারা হারাম বলে আখ্যায়িত করে তাদেরকে দলিল দিতে হবে যে হারাম। আমাদের জন্য কোনো দলিলের দরকার নেই, আমাদের দলিল এত দূরে যথেষ্ট যে আল্লাহর পক্ষ থেকে এটাকে হারাম করা হয় না। কারণ ইসলামের শরীয়তের সূত্র হচ্ছে কোরআন থেকে যে হারামের জন্য দলিল লাগবে, হালালের জন্য কি লাগে না? দলিল লাগে না। এরপর আল্লাহ তাআলা আরেকটা বিষয় বলছেন, আনতাবতাগু বিআমওয়ালিকুম, যে তোমরা তোমাদের সম্পদের মাধ্যমে অন্বেষণ করবে, মুহসিনিন, স্ত্রী রূপে বিবাহ বন্ধনে আবদ্ধ করার মাধ্যমে। তাহলে বোঝা যায় এখানে যে মহারানা দিতে হবে এবং মহারানাটা মাল সম্পদ হতে হবে, যেটা মাল নয় সম্পদ নয় এটা মহারানা হতে পারে না। এই জন্য আমাদের হানাফি মাযহাবের দলিল এখানে পাওয়া যায়। আমাদের ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহারানাটা সবসময় সম্পদে হবে, কোনো মাল হতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে কোরআন শিক্ষা দেওয়া এটাও মহারানা হতে পারে। আমাদের মতে এরকম কিছু মহারানা হবে না। আমি কাউকে শিক্ষা দিব, লেখাপড়া করাবো, হ্যাঁ, এরকম কোন একটাকে মহারানা সাব্যস্ত করলে এটা মহারানা সাব্যস্ত হবে না, মহারানা হবে না। মহারানাটা কি হতে হবে? কোনো মাল হতে হবে। ফামাস্তামতাআতুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিদা। সুতরাং আল্লাহ তাআলা বলছেন, যাদেরকে তোমরা স্ত্রী রূপে গ্রহণ করেছো, ভোগ করেছো, ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, তখন তোমরা তাদের নির্ধারিত মোহরানাটা পরিশোধ করে দাও। স্ত্রীর মোহরানা পরিশোধের ব্যাপারে আগেও নির্দেশ গিয়েছে, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সেটা আগে তাফসীর গিয়েছে, ওখানেও বলছেন, এখানেও আল্লাহ তাআলা বলছেন, যাকে স্ত্রী রূপে গ্রহণ করেছ তার মোহরানাটা তুমি নির্ধারিত মোহরানা পরিশোধ করে দাও। এখান থেকে বোঝা যায় যে মোহরানা যেটা, এটা অবশ্যই পরিশোধ করতে হবে, এবং যেহেতু পরিশোধ করতে হবে তাই মোহরানা হতে হবে অতদূর যতদূর পরিশোধ করতে পারে, সামর্থ্য আছে। সামর্থ্যের বাইরে মোহরানা ধরার কোনো যুক্তিকতা নেই।
1 লক্ষ টাকার মানুষ না, সে যদি 20 লক্ষ টাকার মোহরানা ধরে, তো এটা কি কখনো পরিশোধ করতে পারবে? আল্লাহ তো বলছেন মোহরানা, নির্ধারিত মোহরানা যেটা নির্ধারিত হয়েছে সেটা পরিশোধ করো। তাহলে এই ধরনের মোহরানা নির্ধারণ করা কখনো সঠিক হতে পারে না। তাই মোহরানা হতে হবে সবসময় সামর্থ্য অনুসারে, যেহেতু মোহরানা পরিশোধ করার নির্দেশ কার? আল্লাহর। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ সবকিছু জ্ঞাত এবং প্রজ্ঞাময়। ওমান লাম ইয়াস্তাতি মিনকুম তাওলান আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাত ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমাদের যাদের সামর্থ্য নেই, আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাত, সতীতা মুমিন মহিলা শাদী করার যার সামর্থ্য নাই, সে কি করবে? আল্লাহ বলেন, ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত, তাহলে তোমরা তোমাদের আওতাধীন যে সমস্ত মুমিন দাসীগুলো আছে, তোমরা তাদেরকে শাদী করতে পারো। দাসী যারা, তাদের মোহরানা কম হয়ে থাকে। একজন স্বাধীন মহিলা চেয়ে একজন দাসী, কৃতদাসী মহিলা, এনার মোহরানা হবে অর্ধেক। তো সেই হিসেবে আল্লাহ বলেন, যাদের সতীতা স্বাধীন মহিলা, মুমিন মহিলা বিবাহ করার সামর্থ্য নাই, যেহেতু মোহরানা পরিশোধ করতে হবে, তাই সে যেন কৃতদাসীকে শাদী করে, মুমিন। ওয়াল্লাহু আলামু বিঈমানিকুম, আল্লাহ বলেন আমি তোমাদের ঈমান সম্পর্কে অবগত। বা'দুকুম মিন বা'দ, আল্লাহ বলেন এরা কৃতদাসী হলেও অনেক সময় হয়তো এখন তার কৃতদাসী নেই, গরিব মহিলা আছে, এতিম মহিলা, নিঃস্ব মহিলা আছে, এরকম হয়তো কোনো মহিলা আছে, তাকে আপনি শাদী করেন কম পয়সা দিয়ে, কম মোহরানা দিয়ে। আল্লাহ বলেন কোনো সমস্যা নাই, বা'দুকুম মিন বা'দ, তোমরা একে অপরের জন্য। সেও তোমার মতো একজন মানুষ, হয়তো গরিব ঘরে জন্ম নিয়েছে, হয়তো বাবা মারা গিয়েছেন, অসহায় হয়ে গেছে, হয়তো সাহারা দেওয়ার মতো কেউ নাই, তাই বলে তাদেরকে তুচ্ছ করিও না। তারা তোমরা একে, বাদুকুম মিন বাদ, তোমরা একে অপরের, একে অপর থেকে। ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না, আল্লাহ বলেন সুতরাং তাদেরকে তোমরা শাদী করো তাদের মালিকের অনুমতি সাপেক্ষে। অর্থাৎ যে সমস্ত কৃতদাসী মহিলা শাদী করবে তাদের কিন্তু মালিক থাকে, ও মালিকের অনুমতি নিয়ে, ইজিন নিয়েই বিবাহ করতে হবে। ওয়াতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ। আর আল্লাহ বলেন তাদেরও মোহরানাগুলা গরিব বলে, কৃতদাসী বলে এগুলাকে নিয়ে টালবাহানা করবে না, এদের মোহরানাগুলোও তোমরা যথাযথভাবে ঠিকভাবে পরিশোধ করে দেবে। মুহসানাতিন গায়রা মুসাফিহাতিন ওয়ালা মুত্তাখিজাত আখদান। আল্লাহ বলেন তোমরা এভাবে কৃতদাসী বা কোনো গরিব নিঃস্ব মহিলাকে শাদী করতে যাচ্ছ, তাদেরকেও শাদী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে তাদেরকে ভোগ করবে যে গায়রা মুসাফিহাত, শুধুমাত্র নাউজুবিল্লাহ যৌন তাড়না ভোগ করার জন্য বা এটা চরিতার্থ করার জন্য উদ্দেশ্য যেন না হয়। ওয়ালা মুত্তাখিজাতে আখদান, অথবা এরকম কোনো দাসী মহিলাকে এনে তাকে বেশ্যাবৃত্তিতে লাগিয়ে দেবে, নাউজুবিল্লাহ, যেগুলা জাহিলি যুগে করতো, এরা দাসীকে রেখে তার দিয়ে পতিতার কাজ করাইতো এবং ওই ইনকামগুলো সে ভোগ করতো, নাউজুবিল্লাহ, যেগুলো কোরআনে হারাম, হাদিসে পাক আল্লাহ নবী হারাম ঘোষণা করেছেন। তো এখানে আল্লাহ তাআলা সেটার ব্যাপারেও সতর্ক করছেন যে এরকম কোনো কাজ করা যাবে না। কোনো মহিলাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই একে ভোগ করার। ফাইজা উহসিন্না ফাইন আতাইনা বিফাহিশাতিন ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসানাতি মিনাল আযাব। আল্লাহ তাআলা বলছেন এগুলা বর্তমানে বিষয়গুলো প্রয়োজন নেই, যেহেতু কৃতদাসের প্রথা নেই। তারপরও কোরআনের বিধান আল্লাহ তাআলা বলছেন যদি কোনো কৃতদাসী মহিলাকে তোমরা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ করে আনো, ফাইন উহসিন্না, বিবাহ বন্ধনে আবদ্ধ করো, ফাইন আতাইনা বিফাহিশা, সে এরপর যদি কোনো অশ্লীলতার কাজে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসানাতি মিনাল আযাব, একজন স্বাধীন মহিলার যেই আযাব, যা শাস্তি, তার অর্ধেক শাস্তি এরা পাবে, যেহেতু এরা কৃতদাসী। একজন স্বাধীন মহিলা যখন জেনা ব্যভিচারে লিপ্ত হয় তার 80 দুর্রা মারতে হয়, এদেরকে 50 দুর্রা মারতে হবে, 50টা বেত্রাঘাত করতে হবে। যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম, আল্লাহ তাআলা বলেন এটা ওদের জন্য, এই বিধান আমি বলছি ওদের জন্য, তোমাদের মধ্যে যারা, তোমরা পুরুষদের মধ্যে যারা নিজের যৌন চাহিদা মিটাতে গিয়ে কোনো গুনার কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা, ভয় থাকে তাদের জন্য। তাই নিজের চরিত্র রক্ষার্থে প্রয়োজনে গরিব মহিলা, বর্তমানের হিসাবে গরিব মহিলা, একজন বিধবা মহিলা হলেও শাদী করো, তারপরও কোনো রকমের গুনার কাজে ধাবিত হওয়া যাবে না। ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম, আল্লাহ বলেন যদি তোমরা ধৈর্য ধারণ করো এটাই হবে তোমাদের জন্য উত্তম, এটাই হবে তোমাদের জন্য উত্তম। আল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত পুরুষ যৌন চাহিদার কারণে কোন রকমের গুনার কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন সামর্থ্য থাকলে স্বাধীন মহিলা শাদী করে নাও, সামর্থ্য যদি না থাকে কৃতদাসী শাদী করো। তো বর্তমানে কৃতদাসী তো নেই, প্রয়োজনে কোনো এতিম, কোনো নিঃস্ব, গরিব এরকম মহিলা শাদী করবে, যাতে কম খরচে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। এই ছাড়া অন্য কোনো উপায় নেই, অন্য কোনো পন্থা নেই। হাদিসে পাক আল্লাহ নবী বলছেন যে কেউ যদি বিবাহ করার সামর্থ্য রাখে সে সামর্থ্য করবে, বিবাহ করবে। মান ইস্তাতি মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। আল্লাহ নবী বলছেন যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করে নেবে, আর যার সামর্থ্য নাই, আল্লাহ নবী বলেন সে গুনার কাজে লিপ্ত হওয়ার ভয় থাকলে সে নিজের যৌনতাকে দমন করার জন্য রোজা পালন করবে, কারণ রোজাটা তার জন্য ঢাল স্বরূপ। রোজা যখন রাখবে, নিয়মিত রোজা পালন করলে, নফল রোজা পালন করবে, তখন তার সেই চাহিদা মিটে যাবে, সেই খাহেশাত যেটা, এটা দমে যাবে। এটা হচ্ছে শরীয়তের বিধান, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে পরামর্শ। আর এখন কিছু এমনও মোল্লা বাহির হয়েছে, নাউজুবিল্লাহ, না জেনে বেএলম জাহেল ফতোয়া দিচ্ছে, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো বলতেও লজ্জা হয়। এই আহমদুল্লাহ না কি নাম এক দুষ্ট, যে কখনো অন্ডকোষ খাওয়ার ফতোয়া দেয়, আবার এখন ফতোয়া দিছে সে নাউজুবিল্লাহ যে কোনো পুরুষ যদি বিবাহ করতে না পারে সে হস্তমৈথুন ইত্যাদি করে যৌন চাহিদা মিটাবে, নাউজুবিল্লাহ। সম্পূর্ণ হারাম, এগুলো সম্পূর্ণ হারাম। এটার উপর ভয়ঙ্কর হাদিস এসেছে। আল্লাহ নবী বলছেন কেউ যদি নিজের হাতে কোন রকমের অপকর্ম করে কোনোভাবে যদি নাউজুবিল্লাহ যৌন চাহিদা মিটায়, তখন কিন্তু তার আঙ্গুলগুলা কাল হাসরের মাঠে গর্ভধারণী অবস্থায় উঠবে, এক একটা বিরাট আকার ধারণ করবে, প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে সন্তান থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জঘন্যতম পাপ। তা আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা যেটা বলছেন সেটা হলো সামর্থ্য থাকলে স্বাধীন মহিলা বিবাহ করবে, সামর্থ্য না থাকলে কৃতদাসী বিবাহ করবে। এরপরও অন্য কোনো কাজে ধাবিত হওয়া, অন্য কোনো পন্থা অবলম্বন করা যাবে না। এবং এখানেও কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ান তাসবিরু, যদি তোমরা ধৈর্য ধারণ করো, সবর এখতিয়ার করো, কোন রকমের অপকর্ম যদি গুনার কাজে ধাবিত না হও, এটাই হচ্ছে তোমাদের জন্য মঙ্গল এবং উত্তম। তো সবর, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন সবর মানে রোজা। তাই এখানে হাদিসের সাথে মিল হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন যাদের সামর্থ্য নাই তারা যেন রোজা রাখে। বিবাহ করার সামর্থ্য নাই কিন্তু শারীরিক চাহিদা আছে, তো এই চাহিদাকে দমন করার জন্য আল্লাহ নবীর পরামর্শ হলো সে যেন কি করে, রোজা পালন করে। যে রোজা পালন করবে নিয়মিত, তার শরীরে সেই যৌন চাহিদাটা দমে যাবে। এটা হচ্ছে সুপরামর্শ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সঠিকভাবে আমাদেরকে কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক নসিব করুক। উভয় জাহানে আল্লাহ আমাদেরকে কামিয়াবি দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।